আমাদেরকে গোমরা করে শয়তান, জাহান্নামের পথে নেয় শয়তান। তো শয়তানকে জাহান্নামের পথে কে নিল? শয়তানকে কে গোমরা করলো?
হ্যাঁ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হুজুর। এইটা তো ওই যে উটকো নাস্তিকরা কিন্তু এই সমস্ত প্রশ্ন করে মমিন মুসলমানের ইমান ধ্বংস করে দেওয়ার একটা অপচেষ্টায় লিপ্ত থাকে, আমরা জানি। তারপরেও আপনাদের মধ্যে যারা অন্ধ মুমিন আছেন এবং আপনাদের অনুসারী অনেকে অন্ধ মুমিন আছে, তাদের কাছে অবশ্যই এটা কোনো প্রশ্নই না, তারা এটাকে একেবারে তুড়ি মেরে মেরে উড়িয়ে দেয়। তবে প্রশ্নটা কিন্তু আসলেই জটিল, এটা তো আসলেই সঙ্গত যে মানুষকে শয়তান বিভ্রান্ত করে বা বিপথে চালিত করে, তো শয়তানকে কে বিপথে চালিত করেছিল? হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হুজুর, একটু উত্তর দেন তো ভালো করে।
হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ভাই এসে সওয়ালাত নেই করনা চাহিয়ে, এই ধরনের প্রশ্ন করতে নাই। কে नहीं जी, জবাব নেই মিলেগা তো मैं নামাজ नहीं পড়ুঙ্গা। কোন হুজুর দিতে পারে নাই, আপনিও পারেন নাই, বলছে আমি নামাজ পড়ব।
ও, তার মানে অলরেডি একজন এই ধরনের প্রশ্ন করছে এবং তার মাথার মধ্যে এই প্রশ্নের উদ্রেক ঘটছে, এবং যেহেতু যেহেতু কেউই তাকে সঠিক উত্তর দিতে পারে নাই, কারণ যদি সঠিক উত্তরটা দিতে হয় তখন তো এটাই বলতে হবে যে ওই কথায় বলে আল্লাহর হুকুম ছাড়া কোনো পাতাও নড়ে না, দুনিয়ার সব কিছু আল্লাহর ইশারা ইঙ্গিতে হয়। তাহলে ইবলিশ যে বিপথগামী হয়ে গেল, গোমরাহি হয়ে গেল, এটাও তাহলে আল্লাহর ইশারা বা ইঙ্গিতেই হচ্ছে। তো এই যুক্তি মেনে নিলে তখন তো ওই যে দুনিয়াভি দুনিয়াভি মানুষজন যে আকাম কুকাম করে, অন্যায় অপরাধ করে, এমন যে হুজুররা মাদ্রাসাতে যে যে ছোটো ছোটো বালক বলদ মানে ছোটো ছোটো বাচ্চাদেরকে যে বলৎকার করে, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু ওই হুজুরদেরকে দোষী সাব্যস্ত করা যায় না। জটিল প্রশ্ন। হ্যাঁ, তো তারপরে কি হলো?
এখন হযরত জি কি বলবেন, তাকে কিভাবে বুঝাবেন চিন্তা করতেছেন। তো পিছন থেকে মুফতি সাহেব বলতেছেন, হযরত ইজাজত হো তো मैं জবাব দে দূঁ, আপনার অনুমতি হলে আমি একটু জবাব দিয়ে দিই। তো বলেন জি জবাব দিজিয়ে। এখন ডেকে বলতেছেন, ভাই চায় পিতে হো, চা খাও। कहा जी चाय तो पीते हैं। कि ठंडी या गर्म? ঠান্ডা চা পান করো না গরম খাও? कहा जी चाय कभी ठंडी पी जाती है तो गर्म ही पी जाती है, तो গরম চা খাও। হ্যাঁ, তো চা কেমনে গরম বানাও? চুলার ভিতরে ডেকচি বসাইতে হয়, তারপরে ওখানে পানি দিতে হয়, দুধ দিতে হয়, নিচে আগুন জ্বলে। হযরত জি হযরত মুফতি সাহেব এবার প্রশ্ন করলেন, চাকে তো গরম করে আগুন, আগুনকে গরম করে কেডা? কাজে আগ তো খুদই গরম है।
আগুন কি? ওটা তো অটোমেটিক গরম, ওটা স্বতন্ত্র গরম, ওরে গরম করা লাগে না। কয় না কেন? তো মুফতি সাহেব বললেন, হামে গুমরাহ করতা है শয়তান, আর শয়তান খুদ গুমরাহ है। আমাদেরকে গুমরাহ করে শয়তান, আর শয়তান নিজেই গুমরাহ, তাকে গুমরাহ করার জন্য কেউ লাগে না।
হুজুর এত সহজে এই সমস্ত কথাবার্তা বা যুক্তি যে তুলে ধরলেন এই যে পাবলিকের সামনে, তো তোমার কি মনে হলো যে পাবলিক এটা বুঝে গেল? অথবা হ্যাঁ বুঝে যেতে পারে, ওরা যদি মূর্খ হয়, অন্ধ হয়, তাহলে এই ধরনের যুক্তি মানে উদ্ভট যুক্তি আর কি তারা মেনে নিতে পারে, কারণ যে কোনো কিছু দিয়ে তাদেরকে বললেই হয় আর কি, ওরা তো বসেই আছে সেটা গ্রহণ করার জন্য, তাই না? কিন্তু এই জিনিসটা কি এত সহজ নাকি? ধরে নিলাম যে শয়তান নিজে থেকেই গোমরা, তাই না? তো শয়তানকে কে সৃষ্টি করছিল? কি আল্লাহ না কি নাকি শয়তান আবার নিজে নিজেই সৃষ্টি হয়েছিল? শয়তানকে তো আল্লাহ সৃষ্টি করছিল, তাই না? তো আল্লাহ সৃষ্টি যদি করে থাকে তাহলে তাকে গোমরা তো হিসাবেই তৈরি করছিল, তাহলে যুক্তিটা এরকম হয়ে গেল না? শয়তান যদি নিজে নিজে গোমরা হয়ে থাকে তাহলে ওরে যে শয়তান আল্লাহ বানালো, তাহলে তাকে তাকে গোমরা হিসাবে তৈরি করছিল, যে কারণে সে নিজে নিজেই গোমরাহি করতো। এ গেল নাম্বার ওয়ান একটা যুক্তি। নাম্বার দুই যুক্তি হচ্ছে, এটা কিন্তু আরও ভয়ঙ্কর, মানে পরিণতির দিকে নিয়ে যায় হুজুর তোমার এই এই যে যুক্তি যেটা তুমি তুলে তুলে ধরলে, এই যে শয়তান কোথায় থাকতো? বেহেশতেই তো থাকতো নাকি? আমরা তো এটাই শুনি, এই এই শয়তান নাকি ইবলিশ তার নাম, সে নাকি জিন, তো তাকে বেহেশতে নিয়ে যাওয়া হয়েছিল শিশু অবস্থায়, তো সেখানে নাকি আল্লাহর ইবাদত বন্দেগী করতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে গেল, পরে আল্লাহ তাকে একেবারে পার্মানেন্টলি বেহেশতের মধ্যেই রেখে দিল, রাইট? এখন এ যদি নিজে নিজেই গোমরাহি হয়ে থাকে বা নিজে নিজেই যদি মানে পথভ্রষ্টকারী হয়ে থাকে, তো ওই অবস্থায় আল্লাহ তাকে কীভাবে বেহেশতে জায়গা দিতে পারে? তাহলে কি বেহেশতখানা কি আসলে খারাপ লোকদের জায়গা নাকি? যদি মানে আল্লাহ তো সব জানতো, তাই না? তো আল্লাহ জানে না যে ওই ইবলিশ নিজে নিজেই গোমরাকারী? হুম, আমি যদি ধরেও নেই যে তোমার যুক্তি রাইট, তো একজন গোমরাকারীকে আল্লাহ কীভাবে বেহেশতে জায়গা দিতে পারে? আর যদি জায়গা দিতে পারে বা জায়গা মানে সে যদি ওখানে থাকে, তাহলে তো পরবর্তীতে এই যে দুনিয়াভি দুনিয়াভি যে সমস্ত মানুষজন আকাম কুকাম করে, এই যে হুজুররা যে বালক বলৎকারটার করে, তাহলে তো এটাকেও তো মানে কি মানে এটার ব্যাখ্যা কী হবে? এটাকে তাহলে ওদেরকে তো দোষ দেয়া যায় নাকি? ওরা তো এই জন্যই তো শয়তান এই কাজ তাদেরকে দিয়ে করে, এই কথাই তো তারা বলে নাকি? তো তখন তো এই মুমিনরাই কিন্তু সেটা মানে না।
তখন তো এই মুমিনরাই সেটা মানে না। তো যাই হোক, শয়তান বা ইবলিশ সে যদি নিজেই গোমরাহি হয়ে থাকে, এটা যদি তোমার যুক্তি হয়, তারপরেও যদি সে বেহেশতে এন্ট্রেন্স পায়, থাকার অধিকার পায়, তাহলে এই যে দুনিয়াভি যে সমস্ত লোকজন, বিশেষ করে হুজুররা, এই যে আকাম কুকাম করতেছে, এক হুজুর অন্য হুজুরকে বলে কাফের, নাস্তিক, মুনাফিক, তারপরে ওই হুজুররা অন্যের বউ ভাগিয়ে নিয়ে যায়, তারপরে ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, মাদ্রাসাগুলোতে প্রচণ্ড রকম দুর্নীতি হয়। তো এরা তো তাহলে জেনে শুনে বুঝে শুনেই করে, কারণ তারা তাহলে এটাই চিন্তা করে অসুবিধে নেই তো। যেহেতু শয়তান মানে ইবলিশ, সে যদি খারাপ লোক হওয়ার পরও বা খারাপ কিছু হওয়ার পরও বা গোমরাহিকারী হয়ে যাওয়ার পরও বেহেশতে যদি তার জায়গা হতে পারে, তাহলে এই হুজুররাও তো ওই একই চিন্তা করতে পারে যে আমরাও তো এই আকাম কুকাম যা ইচ্ছা খুশি এগুলো করে যাই, এবং অতঃপর আমাদেরও বেহেশতে জায়গা হবে কি, তারা সেটাই মনে করবে না? তাই তো করবে। এবং ঠিক এই কারণেই তো আমরা দেখি যে যারা নাকি নাস্তিক, উদারপন্থী, ধর্মনিরপেক্ষ টাইপের, ওরা কিন্তু অনেক আকাম কুকাম কম করে। হ্যাঁ, একেবারে করে না তা না, করে, কিন্তু অন্তত এই নাস্তিক টাইপের লোক এই ছোট ছোট বাচ্চা বলৎকারের মতো বা ছোট ছোট মেয়েদের বলৎকারের মতো এই ধরনের ভয়ঙ্কর অমানবিক বর্বর এই কাজগুলো অন্তত করে না, নৃশংস কাজ অন্তত করে না, যেটা নাকি হুজুরা করে। তো হুজুরা তাহলে কীভাবে করে তারা জানে না যে এই ধরনের বর্বর অপরাধমূলক কর্মকাণ্ড এটা একটা অন্যায়, এবং এ মানে সে যদি আল্লাহর উপর বিশ্বাস করে তাহলে তো অবশ্যই সে এটাও বিশ্বাস করবে, এর জন্যে তাকে বেহেশতে তো বাহাত্তর দূরের কথা, তাকে লাথি দিয়ে ওই যে দোজকে চালান করবে, এটা কি সে মানে না? মানে তো। তাহলে সে দোজকের ভয় পায় না কেন? তাহলে নিশ্চিতভাবে এটাই সে বুঝতে পারছে ওই যে তোমার যুক্তি অনুযায়ী যে খারাপ কাজ করেও বেহেশতে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু শয়তান নিজেই তো ওখানে বেহেশতে ছিল, তাই না? তো হুজুর তোমার যুক্তি এখানে হয়নি, পাবলিক হলে এটা তোমার যুক্তি গ্রহণ করছে কিনা তা আমি ঠিক জানি না, তবে তারা তো যে কোনো কিছুই গ্রহণ করার জন্য মানসিকভাবে রেডি থাকে, বাট তোমার যুক্তি অন্ধ মমিন মুসলমানদেরকে হয়তো তুষ্ট করতে পারে, কিন্তু যারা নাকি একটু চিন্তাভাবনা করে তাদেরকে মোটে তুষ্ট করবে না। অর্থাৎ তোমার ভুয়া যুক্তি এটা। আর একটু আর একটু জটিল যুক্তি নিয়ে আসো, ঠিক আছে, আর একটু উন্নততর যুক্তি নিয়ে আসে, এবং আসলে এই যুক্তি তুমি আনতে পারবেও না। শয়তান মানে ইবলিশ যে শয়তান হয়ে গেল বা গোমরাহিকারী হয়ে গেল, এটা আল্লাহর নির্দেশ ছাড়া আর কোনোভাবেই হয়নি। আল্লাহই আসলে একে তৈরি করছে কেন জানো? মূল যুক্তি হচ্ছে এটাই যে ওই যে একটা কোরআনের আয়াত আছে না, আল্লাহ ওই ফিরিস্তাদেরকে বলতেছে যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। তো তখন ফিরিস্তারা বললো যে তুমি এমন কি প্রতিনিধি পাঠাবে যারা নাকি দুনিয়াতে গিয়ে হাঙ্গামা করবে?
এখানে এই যে আদম আর হাওয়ারে এই যে দুনিয়াতে পাঠানোর জন্যই সে তৈরি করছিল এবং তারপরে বেহেশতের মধ্যে ছেড়ে দিয়েছিল, তাই না? সুতরাং ওদেরকে দুনিয়ায় পাঠানোর জন্য এখন এমন একটা ঘটনা ঘটাতে হবে, মানে ড্রামা তৈরি করতে হবে, এবং সেই জন্যেই কিন্তু এই যে শয়তানকে আল্লাহ তার পিছনে লাগিয়ে দেয়, বা শয়তানকে মানে শয়তানের মধ্যে এমন একটা জিনিস দিয়ে দেয় যে অতঃপর ওই যে আদম আদমরা সেজদা দেওয়ার জন্য বললো ফিরিস্তাদেরকে, তো ফিরিস্তারা সবাই সেজদা দিল, তখন কিন্তু শয়তান সেজদা দেয়নি। তো এটা কেন করেছিল? আল্লাহ নিজেই করেছিল, কারণ ওর দরকার হচ্ছে এনে একটা আকাম কুকাম হবে, একটা ঘটনা ঘটবে, শয়তান ইয়ে করবে, সিজদা দিবে না, তারপরে আদম আর হারে বলবে যে তোরা বেঁচে থাক, সব কিছু কর, খা, গন্ধমূল খাস না। তো শয়তান তখন যেহেতু তার আগে শয়তান গোমরাহি হয়ে গেছে, সুতরাং শয়তান তাকে বুদ্ধি পরামর্শ দেবে, এ খা, তো খাবে, তারপরে লাথি দিয়ে তাদেরকে এই দুনিয়াতে পাঠাবে। তো বেসিক্যালি তাই না, তো আদম আর হাকে তৈরি করার আগেই তো আল্লাহ বলতেছে যে আমি দুনিয়াতে আমার প্রতিনিধি বাড়াতে চাই, মানে মানুষ পাঠাবে, তাই না? এটাই তো থিওলজিক্যাল স্টোরিতে এটাই। তো তাদেরকে পাঠাতে গেলে যে একটা অজুহাত দরকার, ওই অজুহাতের জন্য শয়তানকে তৈরি করে তাকে গোমরাহি কে করছে? আল্লাহ করছে। এটা হলো সোজা হিসাব। ওই যে আগুন নিজেই গরম, আগুন নিজেই কিভাবে গরম? আগুন নিজে নিজে গরম হয় না। কোনো কিছু যখন পড়ে তখন অক্সিজেনের সংস্পর্শে আসলে ওখানে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটে, এবং রাসায়নিক বিক্রিয়া ঘটার পরে উত্তাপ তৈরি হয়, এবং সেটাই হলো আগুন। তো এখন যদি যুক্তির খাতিরে ধরেও নেই যে তোমার এটা রাইট, তাহলেও তো তোমার হয় না। সেক্ষেত্রেও তো আল্লাহ খুবই মানে কি হলো, শয়তানের মতো একটা গোমরাহিকারীকে ফেরেশতা মানে ইয়ে এই বেহেশতে এন্ট্রেন্স দিয়ে থাকার অধিকার কিভাবে দেয়? এটা তো দিতেই পারে না, তাই না? অন্য কথা এখন হয়তো বলবে যে না, গোমরা করার পরেই তাকে লাথি দিয়ে বের করে দিয়েছিল, বিষয়টা তা কী করে হয়? তার মনের মধ্যে গোমরাহি ছিল এবং ছিল বলেই তো সে ওই যে আল্লাহর নির্দেশ মান্য করে নাই, তাই না? আর এটা আমাদের কাছে ঠিক বোধগম্য না যে আল্লাহ ফিরিস্তাদেরকে বললো যে তুই সিজদা কর, তোরা সিজদা কর ওই ইয়ে রে আদম রে। তা আদম কি আল্লাহ নাকি? আল্লাহ রে মানে মানুষে কীভাবে আল্লাহ মানে ফিরিস্তাদেরকে কীভাবে আল্লাহ বলে যদি মানুষকে সিজদা দেয়? সিজদা তো একমাত্র আল্লাহর কাছে দিবে। তাহলে আল্লাহ কি এখানে আদমকে কি তার সমতুল্য গণ্য করলো নাকি? নইলে ফিরিস্তাদেরকে সিজদা দিতে বলবে কেন? এটা তো গেল একটা জটিল বিষয়। এছাড়া আল্লাহ তো নির্দেশ দিয়েছিল ফেরেশতাদেরকে, জিনকে তো নির্দেশ দেয় নাই।
এখন ইবলিশ সে তো জিন ছিল, সে তো ফেরেশতা ছিল না, যদিও সে বেহেশতে ঘোরাঘুরি করতো, তাই না? যেমন আদম মাটির মানুষ হওয়ার পরও বেহেশতে ঘোরাঘুরি করতো, তাই না? তো সেভাবেই জিনও সামহাউ একটা অধিকার পেয়ে ঘোরাঘুরি করতো। তা আল্লাহ তো জিনকে কয় না এই তুইও মানে সিজদা দেয়, শুধুমাত্র ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছিল। তো এক্ষেত্রে আদম ওই ইয়ে ইবলিশ তো আসলে আল্লাহর যে নির্দেশ সেটা তো অমান্য করেনি, তাহলে তারা কী অপরাধে তা ওই যে ফেরেশতা থেকে বের করে দেওয়া হয়েছিল? আমি তো কোনো অপরাধও এখানে দেখতে পাচ্ছি না। তো যাক, মোদ্দা কথা হচ্ছে যে এখানে তোমার যুক্তিটা মোটেও হয় নাই। যদি গোমরাহি নিজেই হয়ে থাকে শয়তান, তাহলে গোমরাহি হিসাবে তৈরি করেছিল আল্লাহ, এটাই হলো উত্তর। আর সেই ক্ষেত্রে দুনিয়ার যে কোনো আকাম কুকামের জন্য মানুষকে দায়ী করা যায় না, এটাই আসলে বেসিক বেসিক উত্তর হবে অ্যাটলিস্ট, এর বাইরে কোনো উত্তর হতেই পারে না। তো এটাই হলো বক্তব্য। ধন্যবাদ।